বস্তির মতো রুমটাকে পরিষ্কার করে একেবারে ফাইভ স্টার হোটেলের মতো বানিয়ে ফেললাম। শুধু কি মানুষের রুম পরিষ্কার করলে হবে, সাথে তো মুরগি, গরু, ছাগল তাদের রুমও পরিষ্কার করতে হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। প্রত্যেকটা জিনিসে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মন মানসিকতা এমনিতেই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে ঘরটা দেখতে পাচ্ছেন কতটা এলোমেলো জঙ্গল হয়ে আছে। রুমটাকে দেখে বস্তির মতো বলে মনে হচ্ছে না, আপনারাই বলেন তো? এখানে গরু, ছাগল, মুরগি কত কিছু যে ময়লা আছে তার তো কোনো হিসাবেই নেই। আজকে ভাবছি এটাকে একেবারে ক্লিন করে ফাইভ স্টার হোটেলের মতো বানিয়ে দেবো। শুধু কি মানুষের ঘর পরিষ্কার করলে হবে, সাথে তো গরু, ছাগল, হাঁস মুরগির ঘরও পরিষ্কার করতে হয়। এটাতে মূলত কোনো কিছুই থাকে না, শুধু ছাগল রাখা হয় আর একদিকে গরুর খ্যার রাখা হচ্ছে, অন্য পাশে কিছু খড়ি কাটা ছিল। তো এই ঘরটাতে যে খড়িগুলো ছিল সবগুলো খড়ি বের করে রান্নার কাজ শেষ হয়ে গেছে, অল্প কিছু ছিল, আজকে সবগুলো বাহিরে বের করে ফেললাম। খড়িগুলো যেহেতু বের করে ফেললাম, সাথে রুমটাও পরিষ্কার করে ফেললে একবারে চাকচিক্য হয়ে যাবে। ঘরটাতে এত পরিমাণে ময়লা হয়েছে যে পা ফেলাতেও ভয় লাগে যে কোথাও মনে হচ্ছে যে সাপ আছে, পোকামাকড় অনেক কিছুই আছে। চারপাশে অনেক পরিমাণের মাকড়সার জালও আছে, তো সেগুলো আমি পরিষ্কার করে নিতেছি। যে কোনো ঘরে পরিষ্কার করে রাখলে ঘরটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, মন মানসিকতাও অনেক বেশি ভালো লাগে। এই যে পটগুলা দেখতে পাচ্ছেন, এটা আসলে মূলত মুরগির ঘর ছিল, বর্তমানে মুরগি তোলা হয় না, অনেকদিন থেকে মুরগি তোলা একবারে টোটালি অফ। এই পটগুলোতে মুরগির খাদ্য পানি দেওয়া হতো, তো এখন তো মুরগি তোলা হচ্ছে না, যার ফলে রুমটা এত পরিমাণে নোংরা হয়ে আছে। যখন এটাতে মুরগি তোলা হতো তখন তো প্রতি মাসে মাসে মুরগি বিক্রি করে দেন, পরের দিনই আবার ঘরটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নতুন করে বাচ্চা তোলা হতো। এখন যেহেতু এটাতে অনেক দিন থেকে মুরগি তোলা হয় না, এজন্য এত পরিমাণে নোংরা হয়ে আছে। আর এটাতে ছাগলেরও স্থান হয়েছে, গরু খ্যার রাখা হয়েছে, খড়িও রাখা হয়েছে। হয়তো মুরগি থাকলে এটাতে এসব জিনিসের স্থান হতো না, মুরগি নাই দুর্ভাগ্যক্রমে এই ঘরটাতে এগুলোই রাখা হয়েছে। দেখেন তো এটাতে কত কিছু রাখা হয়েছে, বাঁশ রাখা হয়েছে, কাঠ রাখা হয়েছে, আরো যে কত কিছু রাখা হয়েছে, সবগুলাই সাইড করে করে পরিষ্কার করতেছি। যে কোনো জিনিসের যদি বাসস্থান হয় তাহলে কিন্তু সেই জিনিসটা এত পরিমাণে নোংরা হয় না, আর এখন তো কোনো কিছুরই বাসস্থান নাই, যার ফলে এত পরিমাণে নোংরা হয়ে আছে। আর একটা স্বভাব কি জানেন, যে নোংরা আগোছালো জিনিস আমি একদমই পছন্দ করি না, প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি। মোট কথা হলো আমার সংসারের কাজকর্ম করতে বেশি ভালো লাগে। হয়তো আমি ভবিষ্যতে অনেক সাংসারিক একটা মেয়ে হব, যেটা আমার চিন্তাধারা আছে। এটা বলার কারণ হলো আমার কাছে মনে হয় যে আমি ফিউচারে আমার সংসারটা অনেক গুছিয়ে রাখতে পারবো, আর এটা আমার নিজের প্রতি আত্মবিশ্বাস আছে। জানি না আমার কপালে কি আছে, তবে বিশ্বাসটুকু আছে। হয়তো আপনারা বলতে পারেন যে বিয়ের আগে আপু কিভাবে এ কথাটা বললো যে নিজের সংসার গুছিয়ে রাখতে পারবে। ভাই, নিজের প্রতি তো একটা বিশ্বাস আছে, আর আপনি যদি যত্নশীল হন, প্রতিটা কাজের প্রতি যত্নশীল হন, তাহলে আপনি বলতেও পারবেন। আমার ঘরটা কিন্তু অলরেডি একবারে পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। কিন্তু ওই দিকের খ্যারগুলোর জন্য ওই সাইডটা পরিষ্কার করা হয় না, এটা পরবর্তীতে যখন গরুকে খ্যারগুলো খাওয়ানো হবে ওটা পরবর্তীতে পরিষ্কার করা হবে। এখন তো ঘরটা দেখতে কতটা সুন্দর লাগতেছে, একেবারে ফাইভ স্টার হোটেলের মতো। কি সত্যি বললাম তো? যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেই জিনিসটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।